তীব্র তাপদাহে পথচারী, রিকশা চালক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়ন পরিষদ। মুন্সিগঞ্জ জেলা প্রশাসন, সিরাজদিখান উপজেলা প্রশাসন ও ইছাপুরা ইউনিয়ন পরিষদের সহযোগিতায় ইছাপুরা চৌরাস্তায় স্থাপন করা হয়েছে অস্থায়ী ভ্রাম্যমাণ পানির ট্যাঙ্ক স্থাপন। তীব্র গরমে পানির তৃষ্ণা মেটাতে এ বুথ থেকেই পথচারী, রিকশা চালক, শ্রমিক সহ সব পেশার মানুষ বিনামূল্যে সুপেয় পানি পান করতে পারছেন। এ কার্যক্রমে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন ইছাপুরা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য সহ গ্রাম পুলিশরা। মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন সিরাজদিখান উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন Isapura U P chairman Sumon Mia, U P সদস্য শফিউদ্দিন আহমেদ মন্টু, ইউপি সচিব আমিনুল ইসলাম সহ অন্যান্য ইউপি সদস্যরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ বলেন, পথচারী, অসহায় ও শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানির ব্যবস্থা করা হচ্ছে। এই প্রতিকূল আবহাওয়া ও প্রচণ্ড তাপদাহ থেকে সাধারণ মানুষের কষ্ট নিবারণ করার উদ্দেশ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইছাপুরা ইউপি চেয়ারম্যান সুমন মিয়া বলেন, দাবদাহ যতদিন চলবে আমরাও আমাদের কার্যক্রম চালিয়ে যাব। Report, hello Bikrampur.